বর্তমানে বাংলা নাটকের ট্রেন্ডিং নায়িকা জান্নাতুল সুমাইয়া হিমি। হিমি এবং নিলয়ের নাটকগুলো প্রত্যেকটি নাটকই ইউটিউবে ট্রেন্ডিংয়ে থাকে। বাংলাদেশের নাটক প্রিয়রা হিমিকে খুবই পছন্দ করে। তিনি বাংলাদেশের ঢাকা জেলায় উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করে। সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে একত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন প্রায় চুয়ান্ন কেজি। হিমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকে নাচ, গান, আবৃত্তি শিখেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। কচিকাঁচা ও ছায়ানটের শিক্ষার্থী হওয়ার সুবাদে বিটিভির শিশুতোষ অনেক অনুষ্ঠানে অংশ নিতেন ছোটবেলা থেকেই। এখন তার ব্যস্ত সময় অভিনয় এবং মডেলিংয়ে। নাটক ও সিনেমায় অভিনয়ের পর এক বছর অংশ নেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতা। চূড়ান্ত পর্বে প্রথমে মিস বাংলাদেশ হিসেবে তার নাম ঘোষণা করা হয়। পরে অনুষ্ঠানের আয়োজক জানান ভুল করে তার নাম ঘোষণা করা হয়েছে। এরপরে আরেকজনকে বিজয়ী ঘোষণা করা হলে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন হিমি। সব বিতর্ককে পিছনে ফেলে হিমি আবার কাজে মনোযোগী হন। এই জনপ্রিয় অভিনেত্রী দুই হাজার সতেরো সালে হঠাৎ দেখা এবং সাগর ভিডিও হাউসের জন্য সর্বাধিক পরিচিত। তিনি হঠাৎ দেখা নামে ছবিতে দেবশ্রী রায়ের শৈশব চরিত্রে অভিনয় করেছেন। তবে তার মতে তিনি বিশ্বাস করেন যে সিরিয়াল নাটকই তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। এই সিরিয়াল নাটকের জন্য লোকেরা তাকে আজকের হিমি নামে চেনে। শৈশবকাল থেকে হিমি নাচে এবং গানে মগ্ন ছিলেন। তিনি একা একা আয়নার সামনে মডেলিং করতে পছন্দ করতেন। মেয়ের আগ্রহ দেখে মা আট বছর বয়সে কচিকাঁচার মেলার একটি ক্লাবে ভর্তি করান। হিমি ক্লাস ফোরে পড়ার সময় বিটিভির এক অভিনেত্রী তার হয়ে কাজ করার সুযোগ পান। সেই নাটকটি করতে গিয়ে হিমি অভিনয়ের সাথে জড়িত হন। তবে গানটি তিনি ছাড়তে পারেননি। হিমি নজরুল সঙ্গীতে চার বছরের কোর্স করেছিলেন, তবে তার পরিচয় এখনো হয়নি। তবুও তিনি সুযোগের অপেক্ষায় ছিলেন। আর এই সুযোগটি দুই হাজার চোদ্দ সালে আসে। হিমি দুই হাজার চোদ্দ সালে আর টিভি টোয়েন্টি রঙের মডেল সন্ধানের চ্যাম্পিয়ন হয়েছিল। তবে এই প্রতিযোগিতায় তিনি নিজের নাম লিখতে ভয় পেয়েছিলেন, কারণ সামনে তার এসএসসি পরীক্ষা ছিল। এই সৌন্দর্য পড়াশোনার চাপের মধ্য দিয়ে প্রতিযোগিতা করতে সক্ষম হবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিল, কিন্তু তিনি সফলভাবে সকল পরীক্ষা শেষ করেছেন। আর এখন তিনি বাংলাদেশের জনপ্রিয় মডেল এবং একজন অভিনেত্রী হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় ইয়াং জেনারেশনের পোলাপান থেকে বিভিন্ন ধরনের মানুষ তাকে ফলো করে থাকে। আর তিনি আরো সাফল্য অর্জনের জন্য আরো কঠোর পরিশ্রম দিয়ে যাচ্ছেন। বর্তমানে তার ফেসবুক পেজে তার ভক্তের সংখ্যা হচ্ছে আড়াই মিলিয়ন। হিমি প্রত্যেকটি নাটকের জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো আমার দেখা হিমির কয়েকটি নাটকের নাম হলো শ্বশুরবাড়িতে ঈদ, এক্স যখন শালি, kistir sir, শ্বশুরবাড়ির আপ্যায়ন, মামার বাড়ির সম্পর্ক চুরি করে প্রেম। এছাড়াও niloy heme জুটির অসংখ্য নাটক দেখা হয়েছে আমার। জানা গেছে হিমি বর্তমানে পনেরো কোটি টাকার মালিক। তো গাইস, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়ার হিমির নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, যারা এরকম আরো লাইফস্টাইল নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।